আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আছি 21 Technology-তে। আর আপনারা কিন্তু জানেন 21 Technology কিন্তু আপনাদের সবার একটি বিশ্বস্ত শপ। বর্তমানে যেহেতু বছরের শেষ প্রান্তে আমরা আছি, সেক্ষেত্রে 21 Technology কিন্তু থাকছে হিউজ অফার। তাদের কিন্তু চলছে বর্তমানে স্টক ক্লিয়ারেন্স অফার। তাদের সব প্রোডাক্টের উপর কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট রয়েছে। যারা হোলসেল কিংবা রিটেল নিতে চান সবার জন্যই কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে 21 Technology থেকে আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম সজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাই আজকে যে আমাদের 21 যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আপনারা কি কি অফার রেখেছেন?
আসলে আমাদের 21 টেকনোলজিতে বরাবরের মতো প্রত্যেক সময় কোনো না কোনো অফার নিয়ে থাকি। তবে আজকে এই ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো এবং প্রত্যেকটা হোলসেল যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে অথবা যারা নতুন স্টার্ট করতে চাচ্ছেন তারা ল্যাপটপ বিজনেস নিয়ে, তারা আমাদের শোরুম ভিজিট করে অথবা আমাদের গোডাউন ভিজিট করে আমাদের ল্যাপটপগুলো নিতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমাদের কিছু স্টক ক্লিয়ারেন্সের কিছু মডেল দেখাবো যেগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে। বেস্ট একটা প্রাইজে কিছু ল্যাপটপ আমরা স্টক ক্লিয়ার করে দিব। সো ভিডিওটি দেখুন।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা হচ্ছে ল্যাপটপ নিয়ে নতুন বিজনেস করতে চায় আজকে শুধুমাত্র তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা।
তাছাড়াও কিন্তু আমি আজকে স্টক ক্লিয়ারেন্সের যে স্টকগুলো রয়েছে তার থেকে কিছু পরিমাণ কিছু সংখ্যক ল্যাপটপ আলাদা করে রেখেছি আমাদের রিটেলের জন্য। যারা নাকি স্টক ক্লিয়ারেন্সের যে প্রাইস সেটা আপনারা রিটেলও নিতে পারবেন। তবে তার জন্য সামান্য কিছু রয়েছে, যে রুলস রয়েছে, এটা আপনাকে ফলো করতে হবে। এবং ওই যে রিটেল, যারা রিটেল নেবেন, এক পিস নেবেন আমাদের শোরুম ভিজিট করে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটি না দেখলে আসলে যে স্টক ক্লিয়ারেন্সের যে প্রাইসটা আছে এটা কিন্তু আসলে রিটেলে নিতে পারবেন না।
তো ভাই অনেকেই আসে ল্যাপটপ নিলে বিভিন্ন প্রকার গিফট দিয়ে থাকে, আপনাদের এখানে কি গিফট রয়েছে?
অবশ্যই স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আসলে আমরা হোলসেলে এগুলো কোয়ান্টিটি বেস আমরা সেল করি। তো ওইটাতে হয়তো গিফট থাকবে না, শুধু ল্যাপটপ আর চার্জার থাকবে। তবে যারা আমাদের শোরুম থেকে রিটেল নিবে তাদের জন্য অবশ্যই আপনার প্রতিটা ল্যাপটপের সঙ্গে গিফট থাকবে আমাদের 21 Technology থেকে।
আচ্ছা, আপনাদের শোরুমে নাকি একটা অফার চলছে, যদি অফারটা ভিউয়ার্সদেরকে জানিয়ে দিতেন।
হ্যাঁ, আমাদের শোরুমে আসলে যারা রিটেল এক পিস দুই পিস ল্যাপটপ নিচ্ছে তাদেরকে তো আমরা আমাদের প্রতিটা ল্যাপটপের সঙ্গে গ্যারান্টি ওয়ারেন্টি পেপার এবং পাশাপাশি bag, mouse, original charger, software backup সহ আমরা কিন্তু আমাদের নতুন একটি অফার চলছে, এটা হলো ল্যাপটপ কিনলে আইফোন জেতার সুবর্ণ একটা সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ভিউয়ার্স আজকে ভিডিওটা কিন্তু খুবই ধামাকার হতে যাচ্ছে, আপনারা এই ভিডিওটা মিস না করে পুরো ভিডিওটা দেখুন।
সজল ভাই, কথাবার্তা তো অনেক বললাম, প্রথমে কোন ল্যাপটপটি দিয়ে দেখানো শুরু করবেন?
প্রথমে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা সবার পরিচিত, আমাদের স্টকে প্রায় না হলেও এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন যে প্রায় 150 প্লাস কোয়ান্টিটি পিস ছিল।
Huge quantity।
এটা হলো, হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি ছিল। তো এটা হলো ডেল ল্যাটিটিউড 3190, হ্যাঁ, 11.5 ইঞ্চির ডিসপ্লে, আপনার 4 GB RAM এবং আপনার ইন্টেল পেন্টিয়ামের 10 জেনারেশন এবং 9 জেনারেশন প্রসেসর ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের গত ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন 150 পিস ছিল, তবে আমাদের ওই সময় থেকে স্টক ক্লিয়ারেন্সে প্রায় 80টা প্রোডাক্ট সেল হয়ে গিয়েছে।
আচ্ছা
এখন আমাদের কাছে মোটামুটি আপনার এটা 70টার মতো প্রোডাক্ট রয়েছে, তবে স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা আপাতত এই প্রোডাক্টটা 50 পিস বরাদ্দ রেখেছি। তো যারা নাকি আপনার ওই যে হোলসেলের জন্য নিতে চাচ্ছেন, তো এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু 13,500 টাকা, তবে স্টক ক্লিয়ারেন্সে আমরা এই মডেলটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 12,990 টাকায়।
আচ্ছা
তো দেরি না করে কিন্তু আপনারা এই ল্যাপটপটি যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। ছোট করে বলছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে ঠিক দক্ষিণ পাশে। একটু ছোট করে যদি বলি যে মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা মেনশনের দ্বিতীয় তলাতে আমাদের 21 Technology শপটি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যারা নাকি এই ডেল ল্যাটিটিউড 3190 12,990 টাকায় আপনারা কোয়ান্টিটি বেস নেবেন না, তবে রিটেল নেবেন, তো আগামী 3 থেকে নিয়ে 4 দিনের জন্য যত মানে মোটামুটি আমি 50 পিস থেকে 10 পিস আলাদা করে রেখেছি রিটেলের জন্য। তো যারা নাকি আপনারা এই 12,990 টাকায় এই ল্যাপটপটি নিতে চাচ্ছেন, তাও আবার সিঙ্গেল পিস, এই আপনার কি বলে স্টক ক্লিয়ারেন্স প্রাইজে, তো তারা অবশ্যই এই ভিডিওতে দেয়া স্ক্রিনে দেয়া একটি প্রোমো কোড আছে, এটা আপনারা ইউজ করবেন। প্রোমো কোডটি আমি মুখে বলে দিচ্ছি, এটা হলো সজল 1100। এই প্রোমো কোডটি আপনারা বলতে পারলেই অবশ্যই আমাদের শোরুমে আসলে আপনারা এই স্টক ক্লিয়ারেন্স প্রাইসটি 3190 12,990 টাকায় নিয়ে নিতে পারবেন। আর যারা নাকি হোলসেলে নিতে চাচ্ছেন তারা তো অবশ্যই কোয়ান্টিটি বেস আপনারা এই ল্যাপটপটি স্টক ক্লিয়ারেন্স অফার পেয়ে যাচ্ছেন যতদিন পর্যন্ত স্টকে আছে।
আচ্ছা সজল ভাই, আপনি তো 319 যেটা নন টাচ সেটা আমাদেরকে দেখালেন, আপনাদের হিউজ কোয়ান্টিটির আর কি কি প্রোডাক্ট আছে?
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটির অনেক প্রোডাক্ট রয়েছে। আমি জাস্ট ভিডিওটা একটু দেখুন ধৈর্য সহকারে, তাহলে আপনারা আশা স্টক ক্লিয়ারেন্সের যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে।
আচ্ছা
আমাদের কাছে যে নেক্সট যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটাও কিন্তু আপনার ডেল ল্যাটিটিউড 3190 2 in 1 ল্যাপটপটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে এখন পর্যন্ত প্রায় 50 থেকে নিয়ে 60 পিস রয়েছে। তবে আমরা এটা হোলসেলের জন্য আর কি স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা 40 পিস বরাদ্দ করেছি, আর বাকিগুলো আমাদের রিটেলের জন্য রয়েছে।
ওকে,
তো আমাদের এই মডেলটি হলো 3190 2 in 1, 8 GB RAM, Intel পেন্টিয়ামের 10 generation processor এবং কিছু কিছু ভেরিয়েন্ট আমাদের 2020-এর মডেল 9 জেনারেশনের প্রোডাক্টও রয়েছে স্টকে। তো যারা নাকি আপনারা 9 এবং 10 জেনারেশন মিক্স আপ করে আপনারা নিতে যাচ্ছেন, Dell Latitude 3190 2 in 1, 8 GB RAM এবং 128 GB SSD, 4 GB graphics দিয়ে এই ল্যাপটপটি আপনারা 21 Technology থেকে স্টক ক্লিয়ারেন্সে নিতে পারতেছেন মাত্র 17,990 টাকায়।
এটা তো টাচ স্ক্রিন না ভাই?
জি, ফুল টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট।
আচ্ছা, চমৎকার।
তবে স্টক ক্লিয়ারেন্সে কিন্তু প্রাইসটা থাকছে মাত্র 17,990 টাকায়। তবে হ্যাঁ, যদি আপনারা কোয়ান্টিটি বেশি নিচ্ছেন, যেহেতু আমরা 40 পিসের মতো আমরা রেখেছি, কিছুটা প্রাইস আরেকটু অ্যাডজাস্ট করে দিব। তো আপনারা আমাদের গোডাউন অথবা আমাদের যে সেলসের যারা আছে তাদের সঙ্গে কথা বলে অবশ্যই আরেকটু ডিসকাউন্ট করে দিব শোরুমে আসলে। আর যারা নাকি হ্যাঁ কোয়ান্টিটির উপর বেস করে আমরা এটা দিয়ে দিব, কারণ অনেকে আছে দেখা যাচ্ছে যে 2 4 মানে 5 পিস নিচ্ছে, তাদেরকে তো আসলে ওরকম একটা অফার দেওয়া যাচ্ছে না, তাদের জন্য 17,990 টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে কোয়ান্টিটির উপর বেস করে আরেকটু লেস দেওয়া যাবে।
তবে যারা নাকি আপনারা একসঙ্গে আপনার 20 পিস অথবা তার থেকে বেশি নিচ্ছে তাদেরকে আরেকটু কিছুটা অনার করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ভিউয়ার্স, যারা নাকি এই ল্যাপটপটি আসলে আপনারা রিটেলের জন্য আর কি নিতে যাচ্ছেন, এক পিস নেবেন, তাদের জন্য কিন্তু এই প্রাইসটি রয়েছে। তবে তার জন্য কিন্তু আপনাকে ওই প্রোমো কোডটি ব্যবহার করতে হবে, স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি।
তো সজল ভাই এরপর কোন ল্যাপটপটা দেখাবেন?
ভিউয়ার্স, আমি যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, আমি একটু রিজনেবল প্রাইজের বা একটু কমের মধ্যে, কম বাজেটের মধ্যে যে ল্যাপটপগুলো আছে এগুলোই প্রথমে দেখাচ্ছি, তারপর অনেক ল্যাপটপ রয়েছে।
আচ্ছা,
তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এতক্ষণ তো ছিলাম ডেলে, এখন ল্যাপটপটি দেখাবো হলো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের। এই মডেলটি হলো Lenovo ThinkPad Yoga 11e। এটাও কিন্তু আপনারা টাচ 360 ডিগ্রি রোটেট, এটা কিন্তু আপনার ইন্টেল সেলেরন বা পেন্টিয়াম প্রসেসরের আপনার 9 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন। এটা র্যাম হিসেবে থাকবে 4 GB RAM এবং 2 GB graphics, 128 GB SSD ভেরিয়েন্টের লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের 2 in 1 এই ল্যাপটপটি আমাদের কাছে এখন রয়েছে মোটামুটি আপনার 30 পিসের মতো। তো আমরা হোলসেলের জন্য রেখেছি 20 পিস। তো এই 20 পিস খুবই কম, আসলে অত বেশি নেই। তো এই 20 পিস আমরা একদম স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 14,990 টাকায়।
অনলি 14,990।
এটা কিন্তু আমাদের রিটেলের কিন্তু ছিল, সবাই হয়তো জানেন 16,500 টাকা। তো স্টক ক্লিয়ারেন্স আমরা কত দিচ্ছি? মাত্র 14,990 টাকা। সেম ইস্যু, এই প্রোডাক্টটি যদি আপনারা রিটেলের জন্য আগামী 3 থেকে নিয়ে 4 দিনের মধ্যে শোরুম ভিজিট করে এক পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু প্রোমো কোড ইউজ করে আপনারা কিন্তু এই স্টক ক্লিয়ারেন্স প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন হিউজ একটা অফার চলছে, যারা ল্যাপটপ নিতে চান তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন 21-এ।
অবশ্যই দেরি না করে 20 চলে আসুন। আরেকটা বিষয় বলে দিচ্ছি, যারা নাকি আপনারা আসলে এই ভিডিওটি দেখে অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসতে চাচ্ছেন, বাট যে কোনো কারণে আপনারা আমাদের শোরুমে আসতে পারছেন না, যেহেতু খুবই অল্প সময়ের জন্য এই অফারটি চলবে, তো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা কিন্তু অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তার জন্য আপনাকে করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে 1020 টাকা বুকিং মানি দিয়ে, সামান্য মাত্র টাকা আর কি, 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনি মডেলটি কনফার্ম করবেন, আর ঠিক 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আমাদের শোরুম থেকে আপনার এলাকায় বা আপনার বাসার কাছে যে কুরিয়ার সার্ভিস অফিসটি রয়েছে সেখানে পৌঁছে যাবে আপনার ল্যাপটপটি।
ভাই অনেকে কিন্তু অ্যাপেল পছন্দ করে, আমাদের কিন্তু আপনি কম প্রাইসের ভিতরে কিছু ল্যাপটপ দেখাতেন, এখন যদি কিছু অ্যাপেলের ল্যাপটপ দেখাতেন।
ভাই আমাদের কাছে কিন্তু HP, Dell, Lenovo, Surface Book, Surface এবং আপনার ফুজিৎসু, পাশাপাশি কিন্তু আপনার সবার পছন্দের ম্যাকবুকও আমাদের কালেকশনে রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি অলরেডি ডিসপ্লেতেই রয়েছে।
ওয়াও,
তাছাড়াও কিন্তু আমাদের গোডাউনে প্রায় ম্যাকবুকের 20 থেকে নিয়ে 25টা মডেল রয়েছে, সরি 20 থেকে নিয়ে 25 পিস একই মডেলের ল্যাপটপ রয়েছে। তো আমার কাছে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু আপনার ম্যাকবুক এয়ার 2017 ভার্সন। এটাতে কিন্তু আপনারা প্রসেসর পাবেন হলো আপনার Core i5 processor এবং র্যাম থাকবে 8 GB RAM. পাশাপাশি কিন্তু এটাতে আপনারা স্টোরেজ হিসাবে পাবেন হলো 128 GB SSD। এই ম্যাকবুক 21 টেকনোলজিতে বর্তমানে কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি। যারা নাকি আপনার কোয়ান্টিটি বেস আপনারা ম্যাকবুক নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই ল্যাপটপটি স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন। কত দিব ভাইয়া বলেন, আপনিই বলেন।
দেন না ভাই, যেটা একটা ডিসকাউন্ট দিয়ে দেন, সবার থেকে একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
আমাদের এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 40,990, এখন স্টক ক্লিয়ারেন্স আসলে কত দিলে আপনার ভিউয়ার্সদের জন্য ভালো হয়?
40,990 দেন, 38।
না, আসলে 40,990 বর্তমান স্টক ক্লিয়ারেন্স অনেক বেশি হয়ে যাচ্ছে। তা আমি এই ল্যাপটপটি দিচ্ছি মাত্র 35,990 টাকা, তাও MacBook Air 2017 version.
Wow viewers, huge একটা ডিসকাউন্ট।
আর যারা নাকি এটা রিটেলে এক পিস নিতে চাচ্ছেন আগামী 3 থেকে নিয়ে 4 দিনের মধ্যে, তারা কিন্তু প্রোমো কোড অবশ্যই ইউজ করতে হবে এবং এই প্রাইসে এসে এক পিস ল্যাপটপ কালেকশন করে নিতে হবে। ভিউয়ার, যেহেতু আমাদের আসলে স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, অনেকে আসলে এইচপির মডেল নিয়েও আপনারা কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে যে মডেলটি এখন দেখাবো এটা কিন্তু আপনার এইচপি এলিটবুকের 840 G5। Same দেখতে কিন্তু আমাদের কাছে G6টাও রয়েছে। তো আমি আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা হলো 840 G5। এটা আসলে আমাদের স্টকে কত পিস রয়েছে, এর আগে আমাদের কাছে প্রায় এটা 35 পিসের মতো ছিল স্টকে। তো এখন মোটামুটি কিছুদিন আগেই এক পার্টি নিয়ে গিয়েছে। তো এখন আমাদের কাছে মোটামুটি আপনার 22 থেকে নিয়ে 23 পিসের মতো রয়েছে। তো এটা আমাদের স্টক ক্লিয়ারেন্সে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 28,990 টাকায় 840 G5 এই মডেলটি। ভিউয়ার্স, এখন তো দেখলেন আপনারা হলো গিয়ে 840 G5। আর যারা নাকি আপনার 840 G6টা নিতে যাচ্ছেন, এটাও আমাদের কাছে প্রায় 35 থেকে নিয়ে 40 পিস রয়েছে, কিছু হয়তো সেল হয়েছে। তো এখন আপাতত 840 G6 এর Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM এবং আপনার 256 GB SSD দিয়ে ঠিক এই যে এই ল্যাপটপটি একদম আউট আউটলুকটা বলতে গেলে একদমই ফ্রেশ, মোটামুটি লুক লাইক নিউ। এই ল্যাপটপটি 840 G6, Core i5 8 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি ভেরিয়েন্টের। এই ল্যাপটপটি 21 Technology থেকে আপনারা স্টক ক্লিয়ারেন্সে নিয়ে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়। আর যারা নাকি এই প্রাইসটি আপনারা রিটেলে নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করে আগামী 2 থেকে নিয়ে 3 দিন অথবা 4 দিনের মধ্যে শোরুম ভিজিট করে এই প্রাইসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা নাকি এই প্রাইসে আপনারা রিটেল নিতে চাচ্ছেন, মানে এক পিস নিতে চাচ্ছেন, তাদের কিন্তু দেরি করা যাবে না কোনোভাবেই। ভিউয়ার্স, ডেল এইচপির পাশাপাশি আমাদের কাছে কিন্তু লেনোভোরও কিছু কালেকশন রয়েছে, যেটা নাকি আমাদের স্টকে হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে রয়েছে। এখন আমার কাছে যেই মডেলটি আমি আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের আপনার টি সিরিজের একটি ল্যাপটপ T490S। সবার কিন্তু এই T49080 এই মডেলের আসলে স্লিম ভার্সনটি চাচ্ছেন। T490S এই মডেলটিতে আপনারা প্রসেসর হিসাবে পাবেন ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। পাশাপাশি কিন্তু আপনারা এটাতে র্যাম পাবেন হলো 16 জিবি র্যাম, মানে 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনারা 21 Technology থেকে স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন মাত্র 29,990 টাকায়। র্যাম কিন্তু 16 জিবি ভাইয়া। তো এই মডেলটি কিন্তু আপনারা আমাদের স্টকে 25 থেকে নিয়ে 28 পিস রয়েছে। তো এটা আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন। আর যারা নাকি সেই মডেলটি আসলে আপনারা বক্স নিতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু বক্স ল্যাপটপও রয়েছে। এটাও প্রায় কোয়ান্টিটি বেস রয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম আপনারা খুব আউটলুক ফ্রেশ বক্স কপি আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। এবার যারা নাকি আপনার এসির মধ্যে আসলে কোর i5 ছাড়াও আপনার কোর i7-এর ভেরিয়েন্ট চাচ্ছেন, তারাও কিন্তু আপনারা 840 G5 এবং G6-এর কোর i7-এর ভেরিয়েন্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই ফ্রেশ আউটলুকে রয়েছে। এটা কিন্তু আপনার 840 G6, core i7-এর 8 generation processor এবং আপনার এটাতে র্যাম পাবেন 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে স্টক ক্লিয়ারেন্সে আমাদের এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 35,990 টাকায়। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের একটি মডেল। এটা হলো আপনার 7 জেনারেশন প্রসেসরের একটি laptop, Intel Core i3 7 generation, আপনার ডেল ল্যাটিটিউড মডেলটি হলো 3300। হ্যাঁ, এই মডেলটিতে আপনারা র্যাম পেয়ে যাবেন 8 GB RAM, Core i3 7 generation processor এবং আপনার 256 জিবি এসএসডি দিয়ে এই মডেলটি আমাদের স্টক ক্লিয়ারেন্সে থাকতেছে মাত্র 18,990 টাকায়। আর যারা নাকি অবশ্যই আপনারা রিটেলের জন্য এক পিস নিতে চাচ্ছেন আগামী 4 দিনের মধ্যে, তাহলে অবশ্যই আমাদের প্রোমো কোডটি ব্যবহার করবেন। পাশাপাশি কিন্তু আমার কাছে আরও কিছু ল্যাপটপ রয়েছে, যারা নাকি একটু আপার ভার্সন ল্যাপটপ চাচ্ছেন, হ্যাঁ, মোটামুটি আপনার 8 জেনারেশন কোর হলো 4, লজিক্যাল থ্রেড 8 এবং 6 MB cash পারফরমেন্সের যে ল্যাপটপ, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন ডেল ল্যাটিটিউডের মডেলটি হলো Dell Latitude 5490, Intel Core i5-এর 8 generation processor, আবার আপনার 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের 21 Technology থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে নিতে পারবেন মাত্র 25,990 টাকায়। আর যারা নাকি আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আসলে একটু আপগ্রেড ভার্সন চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই মডেলটি নিয়ে নিতে পারেন। কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, ইন্টেল থিঙ্কপ্যাড সিরিজের একদমই আউটলুক বলতে গেলে brand new, look like new. হ্যাঁ, এটা কিন্তু ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, একদমই ফ্রেশ আউটলুকে 180 পর্যন্ত রোটেট, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনার 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র 38,990 টাকায়। সরি, 38,990 না, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, 38,500 টাকা আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে যে ল্যাপটপটি দেখাবো, এটি হলো আপনার ডেলের মধ্যে আপনার 10 জেনারেশন ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার মডেলটি হলো 5410, ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটাতে আপনারা র্যাম পাবেন 16 জিবি এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 38,990 টাকায়। এবং সেই মডেলটি যারা নাকি আপনারা 512 জিবি এসএসডি ভেরিয়েন্টে নিতে যাচ্ছেন, তারা নিতে পারবেন মাত্র 40,990 টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে। আর যারা নাকি এই মডেলগুলো রিটেলের জন্য নিতে চাচ্ছেন, তারা তো জানেনই যে স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি অবশ্যই আমাদের শোরুমে এসে বলতে হবে। আর যারা নাকি ভিউয়ার্স এইচপির মধ্যে 10 জেনারেশন চাচ্ছেন, এটাও কিন্তু আমাদের বর্তমানে স্টক ক্লিয়ারেন্স প্রায় এই এইচপির এই মডেলটি আমাদের স্টকে প্রায় 18 পিসের মতো রয়েছে। তো এই মডেলটি আপনার হলো 830 G7, Intel Core i5-এর 10 generation, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের 21 Technology থেকে নিতে পারবেন মাত্র 45,990 টাকা, মানে 46,000 টাকায় আপনার এইচপি এলিট বুক সিরিজের 10 জেনারেশন, তাও আবার 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন। আর যারা নাকি আপনার রাইজেন সিরিজের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এইচপির আপনার প্রোবুক সিরিজের 440 G7, তারপর 440 G8, আবার হলো এলিট বুক সিরিজের মধ্যে আপনার 745 G6 থেকে নিয়ে শুরু করে 845 G7, G8, Ryzen 5, Ryzen 7 দিয়ে প্রত্যেকটা মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আসলে ভিউয়ার্স, বেশি একটা বড় করব না, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আপনার শোরুমে ল্যাপটপ রয়েছে। আর এসে বেছে শুনে আপনারা রিটেল অবস্থায় নিতে পারবেন এবং গোডাউনের জন্য আমাদের কাছে কিন্তু স্টক ক্লিয়ারেন্সের জন্য অনেক ল্যাপটপ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইনভেন্টরি সামারি নিয়ে আমি বসে আছি। এখানে মোটামুটি আমাদের প্রত্যেকটার হিসেব আছে। তো আপনি আসবেন, আমার কাছে কত পিস কোয়ান্টিটি আছে এবং আপনার কত পিস লাগবে আমি এটা দিয়ে দিব। তো যারা এই ভিডিওটি দেখেছেন তারা কিন্তু বুঝে গিয়েছেন যে আমাদের কিন্তু 21 টেকনোলজিতে একটা ধামাকা অফার চলছে। তো দেরি না করে আমাদের শোরুম চলে আসেন। আমি আমাদের শোরুম অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশেই, আরেকটু ছোট করে বললে মেট্রো রেলের 251 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশে সাজেদা মেনশনের দ্বিতীয় তলাতে 21 Technology পেয়ে যাবেন। আর যারা নাকি আপনার শোরুম ভিজিট করতে পারছেন না, তারা তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনার পছন্দের ল্যাপটপটি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। তার জন্য আপনাকে 1020 টাকা বুকিং মানি দিতে হবে। তো দেরি না করে অবশ্যই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।